আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার হাতে আছে এক বস্তা বাজার, আর এটা দিয়ে আমাদের হচ্ছে চুল কাটা তাদের সাথে খেলা হবে। আসেন কাকা, কেমন আছেন? হ্যাঁ আসেন তো, আসেন তো, আগে লোক ধরে না, লোক বসেন, আসেন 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 আসেন, আপনি আসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কানাই শেখ।
কানাই শেখ। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হিলাল সর্দার।
আজকে এমন খেলা আপনাদেরকে খেলাবো যে খেলা আপনারা জীবনেও খেলেন নাই। হ্যাঁ, আর এই খেলা যদি জিততে পারেন তাহলে এই বস্তা ভর্তি পুরস্কার আপনাদের জন্য।
হ্যাঁ।
যদি জিততে পারেন, সাথে আরো কেউ থাকতে পারে। এটা ধরেন, আপনি এটা ধরেন। খেলার নিয়ম বলে দেই, সহজে এভাবে এখানে ফু দিয়ে বেলুন যে আগে ফাটাতে পারবে, আঙুল দিয়ে ফাটানো যাবে না, ফু দিয়ে ফাটানো লাগবে। যে ফাটাতে পারবে সেই বিজয়ী এবং সে পাবে পুরস্কার, কিন্তু আঙুল দিয়ে ফাটালে কিন্তু সে পাবে না। ওকে, রেডি? 1 2 3 শুরু। খেলেন খেলেন, হাত দিয়ে কিন্তু ফাটানো যাবে না, আঙুল লাগা ফাটানো যাবে না, আঙুল লাগা ফাটানো যাবে না, আঙুল লাগা ফাটানো যাবে না, জোরে। ওনারা কিন্তু দুইজনই সেলুনে কাজ করে, দেখা যাক কি আগে ফাটাতে পারে। চাপ দেন না, চাপ দেন না, চাপ দেন না, ফুলন ফুলন ফুলন, দেখা যাক দেখা যাক, হাত দেন হাত দেন, সবাই হাততালি, সবাই হাততালি কাকার জন্য। হ্যাঁ, গা বাংলায় আগে আসেন, পাইল কেটা, পাইল কেটা, উনি পারছে, আসেন আগে দেখে আসেন। ওনাকে চেনেন?
না
চেনেন না? উনি কিন্তু সেলুনের কাজ করে। কাকা পারেন নাই?
না
ফাটান, ফাটা বলেন, ফাটা বলেন, মনে ইচ্ছা পূরণ হোক। আচ্ছা, এই যে ডাক দিলাম, আপনারা কি জানেন এই খেলা কি পুরস্কার আছে?
না, আমরা জানি
না, আমরা জানি না।
জানেন না?
না।
আসেন ছোট ভাই, আসেন, চলে আসেন। আমাদের খেলা কি পুরস্কার আছে আজকে বলেন তো?
এই যে বস্তা বাড়ি পরিষ্কার আছে আমাদের।
বস্তা ভর্তি পুরস্কার।
হ্যাঁ
আচ্ছা, বিজয় হয়েছে কে আপনি দেখছেন?
হ্যাঁ, দেখছি ওই চাষা।
কাকা আপনার নামটা একটু বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হিলাল সর্দার।
হিলাল সর্দার। আপনি তো চলে চুলি কাটেন, বাসাটা কোন জায়গা?
চুলি কাটে, বাড়ি নতুন বেলবাড়ি, সুজানগর বাজার,
আচ্ছা, এই বাজারটার নাম বলে দেন তো। সুজানগর বাজার। সুজানগর বাজারে আপনি হচ্ছে চুল কাটেন, আপনি
চুল কাটে।
আমার বাড়ি হচ্ছে বলরামপুর সুধানগর বাজারে চুল কাটি।
চুল কাটেন।
হ্যাঁ,
তো কতদিন ধরে এই পেশা জড়িত আছেন?
এই কাজে তাতেও 45।
কাজে জড়িত আছেন কতদিন ধরে? এই খেলা কি জীবনে কখনো খেলছেন আপনি?
না।
না, এ খেলা কোনো খেলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই পুরস্কারটা তুলে দেন। কি পুরস্কার দেন?
এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার। তাহলে সান্ত্বনা পুরস্কার কে পাবে?
এই যে কাকা পাবে।
ধরেন সবাই একটা হাততালি হোক, ওনার জন্য একটা হাততালি হোক। খুশি? হ্যাঁ কাকা, আপনার জন্য তো কিছু নাই নাকি?
হ্যাঁ, খুশি।
ওনার জন্য কিছু আছে?
না, আমার কিছু না থাকলে আমার দরকার নাই, অসুবিধা নাই।
হ্যাঁ, দরকার নাই।
না,
আচ্ছা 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 আচ্ছা, ধরেন এটা আপনার জন্য। এটা আপনার হাত দেন, আপনি হাত দেন, হাত দেন। হ্যাঁ, খুশি?
হ্যাঁ, খুশি,
সবাই একটা হাততালি হবে না? হাততালি একটা হবে না? এই পুরোটা আপনার জন্য এবং এই 3 লিটার সয়াবিন তেলও আপনার জন্য। কেমন লাগলো?
ভালোই লাগলো, ভালোই লাগলো।
হ্যাঁ, এরা কি কি পুরস্কার আছে আপনি কি জানেন?
না, আমি মোট কিছু জানি না।
এখানে মনে করেন যে পোলোয়ার চাউল, তেল, এটা তো তেল, আটা, আর কি কি আছে ভাই? কি কি আছে একটু বলেন।
এখানে আছে হচ্ছে পোলোয়ার চাউল, 5 কেজি আটা, এরপরে পেঁয়াজ, রসুন, এরপরে হচ্ছে আপনার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
হ্যাঁ, আদা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, তার মানে এক মাসের মোটামুটি বাজার।
এক মাসের পুরাপুরি বাজারে এখানে সবকিছু আছে।
কাকা কেমন হলো বলেন তো?
ভালোই হলো।
হ্যাঁ, এমন খেলা কি জীবনে দেখছেন সুজানগরে?
হ্যাঁ, না, আজ প্রথম দেখলাম।
হ্যাঁ, আজকে প্রথম দেখলেন। আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের কেমন লাগলো বলেন তো?
হ্যাঁ, এমন খেলা কখনো দেখছেন আপনাদের এলাকায়? চাষি কত খুশি হবেন আজকে এগুলো লেগে গেলে?
এক জিনিস নিয়ে তো খুশি হয়, ছেলে পেলে সাল বল বউ সাল বল সব খুশি হয়।
পোলাপান কয়টা? কয়টা?
তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে। ছেলে কি করে?
ছেলেটা বিয়ে পড়তেছে।
যাই হোক বন্ধুগণ, এই ছিল আমাদের ছোট্ট খেলা। আমাদের এই ধরনের খেলাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের অ্যামেজিং ফুড গেম এবং Banglar Ovi ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।